মানে জিনাল্লাহ শুধু হোলার দোষ না, বাবিরও দোষ আছে। বাবি বিশ্বকাপ ফুটবল খেলা চাই, বিয়া লাখ বিয়া লাখ দেওয়ারে গইয়া না, ঠিক না? দেওয়ারে কয় ভাই আছে এটা আনছে ওই লিপস্টিক টান আফুল্লাই কত সুন্দর করে বাবিরে আফু কয়, হেতে কন্দে ইয়ে বই আল্লাহ কইতে পারে। এরকম সিটিং যুবক বর্তমানে আমার মাহফিলে নাই রে। আরো কিছু কিছু সিটিং বুড়িয়া হাজি আছে, এতে হোলা আমেরিকা লন্ডন ইটালি, এতে ছোট হোলারে দি কয় বোমা আর ছোট হুত জসিম মারে লই যাও সাতকিল তো মার্কেট করি আইয়া, ঠিক না? বুড়িয়া সোজা মানুষ। আচ্ছা তুই সোজা হই না বুঝে যদি কারণে তার দোনোটারে হোল্ডারও লাগাই দিস, আগুন লাগতো না? কারণই কইব নি থাক বুড়া সোজা মানুষ, আমি এখন মোবাইল টিপ ধরেন থাক, জ্বলিও না জ্বলিও না, জ্বলবো নি? বুড়িয়া কথা থাক তোমরা ভাই বোন একসাথে যাও। ও কুদ্দুস সিয়ামসির মধ্যে বই আমকে বিড়ি সিঁড়িয়ে ন এটা কাটতি যাগো, গাল লগে গা ঢোলা লাগে তো ইয়ে আমার তার সাথে জ্বলেও দহম তো তোমার চামড়া সাক্ষী দিব, চামড়ার লগে যে চামড়া লাগছে অনুভূতি আছে তো, প্রত্যেকটাই তো স্নায়ু সফটওয়্যার, লক্ষ লক্ষ স্নায়ু আছে। এই স্নায়ুগুলো 70 মাইল স্পিরিটে ব্রেনে খবর দেয়। হাতের এমনি ধরলে একরকম লাগে, যদি এমনি ধরেন আরেক রকম লাগবে, এখানে বেশি সফটওয়্যার বেশি। এই যে মাছ আছে কয় আর্ধি তরকারি ধরে ইচ্ছা নষ্ট হয়ে যাইব, হাতের মধ্যে একটা এই আছে, এই আপনার এই রাসায়নিক পদার্থ আছে, বাঘে জিজ্ঞের ধরে দেখবেন ডিসকভারিতে আঁচড় বইয়েলো এটা আর বাঁচে না, গরু ছাগল এটা আর বাঁচে না, এই রক্ত ছড়ি মরে। এই ভাত আপনি যেটা ধরবেন তরকারি, আপনার হাতে এই বিভিন্ন রাসায়নিক পদার্থ বের হয়, এটা টাচের কারণে নষ্ট হয়ে যাবে। কথা বুঝছেন নি? তাইলে এখানে সফটওয়্যার আছে, অনুভূতি আছে। আমরা যে বাবিরে দিলেন এই চোখে তো সফটওয়্যার যা মায়া লাগে, এই আস্তে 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 শেষ, ঠিক কিনা? আর ইবলিশা সোরা তো আছে, এখান দিয়ে গানও লাগা দিছে, ভাবি বুঝে কি বুলেটই ভরে গেছে ইউটিউব, স্বামী আমার যেমন তেমন দেওরা হয় আমার মনের মতন রে, নাউজুবিল্লাহ কয় না? দেওরা মরলে হব পাগল হিমালয়ের তলে হব দেশা তরি রে, দেওরা মরলে হব পাগল হব দেশার তরি রে, নাউজুবিল্লাহ। এ গান তো কলজা আরো সাদা করিয়ে লেছে। আল্লাহর নবী জানেন এই অশ্লীল গান যে উম্মত গাইব। হুজুর মদিনা মুনাওয়ারার টাওয়ার থেকে বলছেন, আল গানাউ তুমবিতু নিফাকা কামা ইউনবিতুল মাউ জারা।
যে এই গান বাজনা কলবের জমিনে, যে জমিনে আল্লাহ জিকির আর একামতে দিনের কাজ হওয়ার কথা ছিল, জান্নাতের আমল ফসল ফয়দা হওয়ার কথা ছিল গানের মাধ্যমে, এই কলব নাকম নামক জমিনে এই মুনাফিকি ফয়দা হয়। কিভাবে? যেভাবে চৈত্র মাসে শুকনা মাটিতে পানি দিয়ে রোয়া রইলে রোয়া হাঞ্জালি যায়, ঘাস লতা পাতা জন্মে, ঠিক আপনার কলবে মুনাফিকির লতা পাতা জন্মিবে গান শোনার কারণে। আসেনি গান প্রত্যেক ঘরে, কার ঘরে নাই? এই কারণে গানটা নেটটা অবাধ মেলামেশার কারণে এই পরকীয়াটা জন্ম নেয়। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো একখান হাদিস বলে, আল্লাহর রাসূল কয়, আমার উম্মত, এক সাহাবী কয়, ইয়াকুমুদ দুখুল আলান নিসায়ে ওয়া ইয়াকুমুদ দুখুল আলান নিসায়ে। হুজুরে বলতে আছে, তোমরা মহিলাদের ভেতর প্রবেশ করা থেকে বেঁচে থাকবে, খবরদার খবরদার। ফাকাল রাজুলুম মিনাল আনসার, হুজুরের এক বন্ধু সাহাবী আনসারের ভিতরে এরকম ইমরানের মতো, ইয়া মা বলি কো হুজুর, আরাইতাল হামাওয়া, দেবর বাবির সম্পর্কে আপনি কি বলেন? আল্লাহ রসুল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল হামু ওয়াল মউত, দেবর বাবি মৃত্যু তুল্য, ইয়ানি ইয়াকশা মিনহু আকসারা। রাওয়াহুল বুখারী 5223 নম্বর হাদিস, মুসলিম শরীফের 2172 নম্বর হাদিস। দেবর ভাবি মৃত্যু তুল্য। যারা বলে দেবর ভাবি এরা ভাই বোনের মতো, ভাই বোন কার না আছে, মিলেমিশে আছে ওরা আত্মীয়। আপনি যে ক্যামেরার পজিটিভ নেগেটিভ ত্রিপল তার আছে, একটা লগে একটা মেলে না, কি পর্দা দিছে আল্লাহ তো জানে এই ক্যামেরা এটাতে নষ্ট হয়ে যাবে, আল্লাহ পর্দা। আল্লাহ আবার চলন্ত লাগবে, নারী ছাড়া তো চলতে একদিন সারা পৃথিবীর 14 জন করে আরেকজন বাদ করছে, 14 জন মহিলার লগে দেখা দেওয়া জায়েজ, এখন বিয়া করন হারাম। আর যত তালতো বোন খালতো বোন ক্লাসমেট আন্টি ভাবি পশ্চিমপাড়া আপু কেমন, ওদের সাথে দেখা দেওয়া জায়েজ নাই, বিয়া করা হারাম। আমরা তো মত কিতাব দিছালে, হ্যাঁ আর হেডের রুতের মতো, কিতাবের নাম মত, কিতাবের নাম হেডের রুতের মতো। তারপরে আমার উলবা, আমরা আঙ্কেল, তাহলে তুই আল্লাহ তাইলে কম বুঝছে। আল্লাহ তো তোর সফটওয়্যার দিয়ে দিছে, ডুয়েল কেবল দিয়ে দিছে, মা বোন দুধমা দুধ বোন শাশুড়ি বাতিজি নাতিনি খালা ফুফু বেটি সৎ বেটি পুত্রবধূ দাদি নানি ভাগিনী, এই 14 লগে দেয়া দিতে পারবেন। আর যত আফসারি হুজুরের বউ, যত জনের বউ, মা আমরা আঙ্গ শিক্ষক, আমরা ওয়াইফটা আঙ্গ মার মতো, কিতাবের নাম মতো, কিতাবের নাম। এই জন্য আমরা নিউজে দেখি অনেক মুরিদান পিসা হুজুরের বলে মুরিদানে গেছে গা, চালা উড়াও গুন্ডি মাসের আগা দিয়া তো ঘুম যাস ঘুম যাসনি? কেন এই জিনিসগুলা ঘটে? নবীজি কয়শো বছর আগে কই গেছে? সহিহ আল বুখারীর 5223 নম্বর হাদিস। এখন বুকি চুকি ওয়াজ চলে না, বুঝছেন নি? আর 3.5 পা দেওয়ার সুযোগ নাই। এই কালা এই ক্যামেরা দিছে আইরিছে, একটু বলেব দর্শকেরা দৌড়িয়ে লেব। আপনি তাহলে নম্বরে ডিনো সিটিং বাজি করে না করে। ও afsari, আপনি যদি হযরত গুগল হুজুরের যদি লেখেন ইয়াকুমা দুকুল আলাম নিসাই, এতটুকু যদি গুগলের নেটে লেখেন, এই মাথা হাতে যত হাদিস আছে শু করব। তামাম পৃথিবীর বড় মৌলভী সাহেবের নাম হযরত গুগল মৌলভী। হযরত সারা পৃথিবীর এলেমান হাতের ভিত্তি আছে, শুধু নষ্ট হয়েছে হাতের ভিতরে ল্যাংড়া ছবি তাহানোর কারণে। তুই হক বলছ, আমকি বাজারে ইয়ান দি জসিমার দোয়ানো আয় যদি লেখস আমি ইয়াতে আনন্দীপুর আইম। এ গুগলের মহিলা হুজুর একজন আছে, এর সাবঅর্ডিনেট আর কি খলিফা, হেতে খুব সুন্দর করে ইংরেজি করতে জানে। 300 meters ঠিক না? তাহলে তামাম দুনিয়ার বড় হুজুরের নাম হযরত গুগল হুজুর। হযরত তো তোরা তখন গুগলের বিশ্বাস করস, তোরা লেখিস তোরা লেখিস, এটা শু করব এই হাদিসটা। তারপরে ওয়ালাম্মা সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিন নাজিল পূজাতে, ও নবী ও হঠাৎ চোখ পড়ে গেছে কিতাব ও ইসরিফ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসরিফ বাসারাকা ফাইন্নামা লাকালুলা ওয়ালাইসা লাকাল উখরা। কহ হইলে এক নজরে যেটা হয়ে গেছে এটা এগুন এটা আল্লাহ মাফ করে দিবে, সাথে সাথে চকিরা আলাইও। আডা তো এক লোকে প্রশ্ন করছে, কয় এক হুজুরে হুজুর কিতা জাল লাগছে না চাইলে তো কলজারের মধ্যে হরানরে। আসলে একটা মহিলা জাল লাগছে না চাইলেও মনের মধ্যে একটা আফসোস লাগে, কিতা গেল মহিলাটা কিরকম। এটা কিন্তু কত লস হয়েছে ঠিক আছে, কিন্তু সাই যদি দেশ দে তোর বতর সুন্দর এমন ডকের মহিলা দেখছ, তাইলে তো এবার এই ব্যথাটা চিরদিন থাকবো। তাইলে না চাই যেহেতু লস হয়েছে, চাই তো বেশি লস। বুড়িগা করে জিজ্ঞেস, নিজের বউ হুতের বউ নাতিন এত ডকের, কিন্তু বুড়িগার ক্লাস 5 এর কথা মনে আছে, তার ক্লাসের মাইয়া দেব গেছে নাহিদা, ওই একসাথে আমকে স্কুলে উঠে, আরে কত ডকের, ওই যে বিশমাগি দেখছে তীরের মধ্যে, ওই বুড়িগার হে আমলের কথা, 80 বছর আগের কথা। এরকম সিটিং বুড়িগা বর্তমানে আমার মাহফিলে নাই রে। তাইলে চাইলে লাভ না, না চাইলে লাভ? গুড, আমার কথা বুঝছি আমার কলেজের টুকরা যুবকেরা, লিল্লাহে তাকবীর। তো করে সাথে গান লিখে দিছে, এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, ঠিক কি না? আরো কিটা? হ্যাঁ, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মোর যায়, বন্ধু তুমি কই? মাহারজ বুঝি এক নজর সাইতে কইছে নিজের বউরে ঠাসাই চাও। অনেক কোন বন্ধু এক নজর সবসময় চান না। হ্যাঁ, আমরা যে সিটিং বাজি করছি না, সিটিং বাজির লোক আবার আর একটা লাগা দিছি। এক নজর না দেখিলে মদিনা দুনিয়ায় আন্দার হয়, মদিনাতে না যাইলে বন্ধু দম যেন মোর যায়, নবী তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ঠিক না? এক নজর না দেখলে বন্ধু, আর বন্ধু হাজেও তো ঠিকভাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় আমার উম্মত, আর রাফিলাতু ফি জিনাতি মিন গায়রি আহলিহা লা নূরুন লাহ। হায় হায়, আমার নবী কয় আমার উম্মত, যে সমস্ত মহিলারা পর পুরুষের জন্য সাজুগুজু করে, তাদের এই সাজুগুজু যারা করে পুরুষদেরকে ফিতনায় ফালায়, এই মহিলাগুলো হাসর মাঠে অন্ধকারে উঠবে, অন্ধকারে ফেরেশতারা ছেঁচি ডুবি তারে জাহান্নামের দিকে লই যাইব। নবীর কথা সত্য না মিথ্যা? এরপরে প্রিয় বন্ধুরা, তাহলে কয়টা অন্যায় করে না? শিরক করে না। ইলহুন, ইলহুন মানে আইনদাতা, বিধানদাতা, কোন কনস্টিটিউশন দাতা কেউ নেই। সর্বময় শক্তি, ক্ষমতা, সবরেন্টি, বিধানদাতা, আইনদাতা কে? হ্যাঁ, এর আপনি স্বীকার করেন আর না করেন, আমরা যে কবর রাখবো, তারপরে প্রশ্ন করবো, মার রাব্বুকা, তোর রবকে? হ্যাঁ, ওমা দিন, তোর ধর্ম কি? এ ধর্ম বলতে ইসলাম। তুমি যদি এরিস্টটল, প্লেটো, মেকিয়াভেলি কয় না, মায়ের লোক তোর আগালে আগাও তো নাই, তোর তো দোয়াইনারে হেড সাবি হাদাই আগাই ফট্টি দি হুঁচিয়ে লেছি, মায়ের লগে সাফা করিয়ে লেব। দিন মানে 24টা ঘন্টা চলতে যা, তুমি যেখানে চলো, বিমানে চলো, পায়খানা থাকো, যেখানে যে অফিস আদালতে থাকো, তরিকায় মোহাম্মদ, বিধানে আল্লাহ। 3 নম্বর প্রশ্ন, ওয়ামান হাজার রাসূল আল্লাযী বুইসা ফীকুম, তোমাদের মাঝে আইছিল তো লোক গেছে ননি, নবীর তরিকা চিনলে চললে চিনবেন, হ্যাঁ এই তো আমার প্রিয় ব্যক্তি, যার জন্য এই জীবন এত পড়ানি পেয়েছি, তো তিনি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রশ্ন আউট করে দিছে। প্রশ্ন কয়টা? 3 গা। তুমি যত সাবজেক্টে ডক্টরেট ডিগ্রি করো, ঘুরে ঘাড়ে মুক্তবের হড়া, মায়ের লগে কবর হইলে রাতের ফিডার লগে ডক্টরেট ডিগ্রি চুড়া লাগবে। প্রশ্নই মুক্তবের হড়া, রবকে আল্লাহ, দিন কি ইসলাম, তার নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু। প্রশ্ন কো গা? ওই নুরানি মাদ্রাসার প্রশ্ন 3 গা।
তো doctorate, engineer, barrister, Afsari, M M L L B B M S S S, ED কোনো ব্যারিস্টাররা চাইতো না। তো তোর এসব সার্টিফিকেট গেলি বেটা। প্রশ্ন তিনটা গুগল প্রশ্নপত্র ছাড়ি দিছে আল্লাহ অনলাইনে। কয়টা? হ্যাঁ, দিন মানে ধর্ম। আমরা তো দিন বলতে টুপি ফরন এ ফরন না, আপনার জীবনে সব কিছু আপনি রসুলের তরিকা সাজাইবেন। রসুল এ আপনি 23 বছর চলি দেখাই দিছে, হুজুরের সাহাবীরা 30 বছর চলি দেখাই দিছে, এই এনে এনে ভূমিকম্প আইলে কি করিবা, কি দোয়া কলমা হইবা, তারপরে বাসর ঘর যাইলে ওয়াইফের কি চুল টান দিবা না গাল টান দিবা, এটাও শিখে দিছে হুজুর, দিছিনি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা ওয়া খাইরা মা জাবালতা আলাইহি। আল্লাহ আমি সতীর কাছে কল্যাণ চাই, কন দিয়ে ধরবেন? কোয়ালে হাত দিবেন। রেল ইঞ্জিন কিনবেন, হিমালয় বাস কিনবেন, বাসের চাবি বুঝে লিবার আগে সামনে দিয়ে এটা ধরবেন, এ দোয়াটা করবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা। বিমান কিনবেন, এ হচ্ছে একজন নেককার লোকের ঘরে দি, ওলামায়ে কেরাম দিয়ে হক্কানি রব্বানি পীর মাশায়েখ দিকে হুজুর দোয়াটা হরি আপনি কদরিয়ান দি মুসি দিয়ে এ দোয়া এইটা বেরিয়ে টানলো, বিমান কিনলো, রেল ইঞ্জিন 3019 নম্বর ইঞ্জিন কেনেন, যা কেনেন, হিমালয় কেনেন, লাল সবুজ কেনেন, যত কিছু কেনেন, আলবারাকা কেনেন আর জাহাজ কেনেন, যা করেন দোয়াই গিয়া। তাইলে বুড়িয়ারা ইনশাল্লাহ আমল করবেন তো? ওরে এতে গজে বুড়িয়া বিয়ে করি আজকাল হয়ে গেছে, বুড়িয়া ফেলে কয় এটা যারা বিয়া করে না, যারা বিয়া করি কম দোয়া বাসর করো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জাবালতা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতা আলাইহি। এইভাবে এনে কোয়ালো ধরি, এরপরে আপনি কি করবেন না করবেন এটা আপনাকে দোনোজনের ইচ্ছা। এইটারে কদিন আপনার মত মতো চলবেন, অসুবিধা কি? মানুষ কি কইবে? মারিয়ে লেব, মারি। কিতাবের নাম অসুবিধা কি? কিতাবের নাম এইডি করতে করতে খাই মারা আলাই। আল্লাহ তুমি আমার সময় বরকত দাও। তাহলে তারা আল্লাহ ছাড়া কাউকে মানে না, কোনো বিধান মানে না, আর তারা হত্যা করে না, জিনা করে না। জেনা আমাদের সমাজ সয়লাব হয়ে গেছে। নবীজিরে জিজ্ঞেস, হুজুর তো আপনি তো ঢাল তরবারি দিয়ে যুদ্ধ করেন, এটা তো বড় অস্ত্র টস্ত্র আসেনি? আছে, এটা তো বড় অস্ত্র আছে, নজর। নজর আর নজর সাম্মুন সাম্মাইলাল কলব, নজর হচ্ছে বিষ মাখা তীর, এই তীর চোখে দিয়ে ঢুকিয়ে কলবের হত্যা করে। ইহুদি নাসারারা জাহান্নামে যাইতো, জান্নাতে যাইতো না, হেতাকে জানা হয়ে গেছে। পাড়া যান জান্নাতও যাইতাম না, তো মুসলমানের ঘরেও যাইতাম দিতাম না। এই জন্য মোবাইলে হায় হায় ইন্টারনেটে অশ্লীলতা দিয়া ভিডিও লিঙ্কগুলা দিয়া দিয়া তামাম পৃথিবীর মানুষের তারা হত্যা করে ফেলছে।
হোলাইন ক্লাসে নেই, ইন্টার ডিগ্রির ক্লাস নেই, হোলাইন বই থায়, জমি জমি থায়, সে একা একই থাকতে চায়। ওই নেগেটিভ ফিল্মের ফিল্ম এটা সিলিম এটা দেখিয়ে এলেছে, সে তো পাগলের মতো করে। পোলা মাইয়া ছাত্র ছাত্রী সব একই অবস্থা। এই net affected, blue film, pornography affected. Corona virus কি, বিশ্বযুদ্ধ কি, এর চেয়ে বড় বিশ্বযুদ্ধ অলরেডি হয়ে গেছে। চোখের মধ্যে কত বালু হইলে এত বাসা আসেনি। এটা নোয়াখালী সাতকিল ইসলামিয়া চক্ষু হাসপাতাল না যাওয়া পর্যন্ত এটা মরে গেছি তো আব্বা, মরে গেছি, মরি মা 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 আল্লাহ তুই লই যাও লই যাও। তো নবী কয় বিষ মাখি চোখের মধ্যে তীর মারছে, তীরিটা ইয়ান্তি হান্দায় কলজার মধ্যে গেছে। এই ইহুদি নাসারারা আঙ্গুর ইন্টারনেটের মাধ্যমে আসলে হত্যা করিয়া লেছে, শুধু দেহটা বাঁচি দিছে, কলব মরে গেছে। আলেম ওলামা পীর মাশায়েখ হুজুর afsari কাফসারি যা বলে সব এটা সা বুড়িগা রাও সা এই ল্যাংডা ফিলিং বড় বই বই আসিও না, কথা আগে বোঝো। বলে হুজুর বুড়িগারা কেন সা বুড়িগা সে না নাতিন হরে বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটি কলেজে নোয়াখালী, নাতিনের আফু তুই ভাইয়ের একটু afsari হুজুর ওয়াজটা আনি দিছে। এ কথা কয়ে বুড়িগার জন্য আনি দেবার বুড়িগারটা ঠেলে ভাইয়া কিতা ঠেলো, আজহারির ওয়াজ টোকায়, afsari waz তো কাইলে শুনছি। আসল কথা ওই ল্যাংডার রেসলিংটা টোকার, যখন রেসলিংটা হাই যায় ইউটিউবে, কথা বুঝছি? এবার বোরে ডাক দে, বউ তো বুড়িগার বউ তো বাথরাম দেয় বুড়িয়ে ও বর্গর লগে খের বেড়াল দিতে আছে, অন্ত খের নাই অন্ত গ্যাস মারে। এদিকে তুমি কুত্তালানি কথা কও, বুড়িগার খাল না থাকলে কি সিটিং এর কেপটি আছে আসেনি। এবার এতে ইয়ে কয় হানা আনে কিনা দিব ইয়ে তোরে দে শোনাই মনি আর হল আর আমেরিকা তো টিয়া হারায় 10,000 টাকা করে তোর ওষুধ খাবাই হরিব, তোর গাত খুন গুন্না গন্ধ কর, তুই তোরে আয় আমকি স্কুলও ফ্রেন্ড করি বিয়া করে ফ্রেন্ড করছিলাম, তুই সময় 1.5 মন আসিলি, তুই তখন 30 কেজি হয়ে গেছ। হরিব তুই সাসে হজরত মোবাইলে এ সাসে হাঁস মনে বেড়ি গেল ওজন ল্যাংডা বেড়ি দেখছিস তুই কত সুন্দর বেগুন চশমা সহ দি দি পর্যন্ত পর্নোগ্রাফি চায় চাইনি আঙ্গরে হত্যা করে ফেলছি ইহুদি নাসারারা। এ দেহটা আনা বাঁচি রয়েছে, কলব নাই তো। নবী 1500 বছর আগে কথাটা কেমনে কইছে আমি অবাক হয়ে গেলাম। ওয়ান নজরু সাম্মুন সাম্মাইলাল কলব, নজর হচ্ছে বিষ মাখা তীর, এ তীরে আমার উম্মতের কলব হত্যা করে ফেলবে। তাইলে আখিরি জামানাতে ইন্টারনেট আসবে, পর্নোগ্রাফি হবে। আমার নবী এগুলা জানে। কি অবাক, কেমন নবী হয়েছি। আমার আগের বক্তা মান্নান ভাই যে বলছেন আল্লাহু আকবার, নবীজির কথা, সুবহানাল্লাহ। আমরা শেষ হয়ে গেছি তো ভাই, ছেলে মেয়ে হুতের বউ কেউ কারো কথা শুনে না, এই কারণে ফরকিয়া। আর আমার কুমিল্লা নোয়াখালী, কুমিল্লা নোয়াখালী লক্ষ্মীপুর এই সমস্ত এলাকাতে প্রবাসী বেশি, তাদের জন্য এই আলোচনাটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে। আমেরিকা চলে গেলেন, চলে যাইয়া আল্লাহ আপনার সাহায্য চাই। শোনেন, প্রোগ্রাম যারা ডিস্টার্ব করে, আন্নে ইউটিউবে নেটে যাইছে আলামত ওয়ালাদ জিনা, জারদ সন্তানের আলামত কি, তারা মাজলিসে বেয়াদবি করব, মাজলিসে হট্টগোল শুরু করব। আমি চাই না আপনাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কঠিন জিনিসগুলো শোনাইতাম। আমি আপনাদের কাছে ক্ষমা চাই, মঞ্চের থেকে সারা বিশ্বের জন্য কথাটা হওয়ার, আর আপনারা মঞ্চের পিছিয়ে দিয়ে আপনারা কথা বলেন। প্রোগ্রামটা আল্লাহর উপরে ছেড়ে দেন, ভুল ত্রুটি যা আল্লাহর কাছে। এখন আপনারা কন্ট্রোল করতে চেষ্টা করিয়েন না। আমি কথাটা বলি, এই যে চলে গেল 30টা সেকেন্ড, এটা আর আমরা পাবো না। প্রিয় বন্ধুরা, তাহলে কি কইলাম, প্রবাসী ভাইয়েরা, এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন, কি কারণে সমাজ পরকীয়া আসক্তি, আর আমার এই মা বোনেরা, বিবাহিত রমণীরা কেন পরকীয়া আসক্তি, এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন, এগুলা থেকে ফিরে আসবেন। এটা এমন একটা ভাইরাস, এটাতে যদি কেউ পড়ে ফিরে আসা সম্ভব হয় না বেশি একটা। আল্লাহ আমার সমাজকে, আমার মুসলিম মিল্লাকে, সকল ধর্মের লোককে পরকীয়া থেকে তুমি সেভ করো। পড়ি আমরা আমিন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আমার নবীজি বলেন, আনু সামাত ইবনে যায়েদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা তারাকতু বা'দি ফিতনাতান আদাররা আলার রিজালে মিনান নিসায়ে মুত্তাফাকুন আলাইহি। আমার পরে সব ফিতনা আমি দোয়া করি উড়াই নিছি আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ আমার সোনাময়ের উম্মতগুলা সহজ সরল হইব, জ্ঞান বুদ্ধি কম, আমল কম, আপনি তা করে বাঁচান এই ফিতনা থেকে। আল্লাহকে বাঁচাইলাম, তবে একটা ফিতনা বাঁচাইতে পারি নয়, এটা দোয়া কবুল হয় নাই। এই ফিতনাটা হচ্ছে নারী গঠিত ফিতনা। জান্নাতে তো আইসিও নারী গঠিত ফিতনার কারণে আম্মা হাওয়া আলাইহিস সালাম ইবলিসের হাম ধরছে দে, আর এই দুনিয়াও ধ্বংস হইব নারীর গো হামের কারণে। নারীর গো ফিতনা, ফাসাদ, জানা, ব্যভিচারের ভিতরে আমরা পড়ি, কথা ঠিক কিনা? এটাও শেষ, ছেলে পেয়ে শেষের পথে আমাদের প্রাণ, কেউ কারো কথা শুনে না। ওই পর্দা তরফের কারণে মাথার ভিতরে হাতের এটা ঘোরে, কথা বুঝছেন নি? এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইস্তাউসু বিন নিসায়ে খায়রান, তোমরা মহিলাদেরকে ভালো ভালো কথা শোনাও, তাদেরকে ওসিয়ত করো ভালো পথে থাকবার লাই। আল্লাহু আকবার। আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ আইয়ু যামবিন আকবারু ইনদাল্লাহ, নবী ও আল্লাহর কাছে সবচেয়ে বড় গুনাহ কোনটা? নবী কয় কালান তাদউ লিল্লাহি নিদ্দান ওয়া খালাকাকা ক্বালা সুম্মায়ুন। সবচেয়ে বড় গুনাহ হচ্ছে আল্লাহর সাথে শিরক করা, অথচ আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে। ও নবী, তারপরে কি? ক্বালা আন তাকতুলা ওয়ালাদাকা মাখাফাতান আন ইয়াতআমা মাআকা। তারপরে বড় গুনাহ হচ্ছে তোমার সন্তানকে হত্যা করা, এই ভয়ে সন্তান আমার সাথে খানা খাইব, মানে জন্ম নিয়ন্ত্রণ। আহা, এই মামলা তো অনেকে উড়ে যাবে। তবে স্বাস্থ্য যদি শরীয়ত সম্মত কোনো ডাক্তার যদি বলে যে একটু বিরতিকরণ, বিরতিকরণ জায়েজ আছে। আমরা তো সকলে এই মামলার আসামি হয়ে গেছি। মায়ের কি আর কতলে খেফা আছে, নীরব হত্যা। ওয়াইজাল মাউদাতু সুইলাত, যখন নিহত ব্যক্তিকে প্রশ্ন করাবে হাসর মাঠে, এগো তোরে কি লেগে মারছে, তখন কইব আল্লাহ আর আব্বা আম্মা খানা খাবাইবার ডরে মারিয়ে গেছে। হাসপাতালের ডাস্টবিনের আল্লাহ যখন প্রশ্ন করবো, ওয়াইজাল ডাস্টবিন সুইলাত বেআইয়ে জামবিন দফিনাত তানাতুনা, এগো ডাস্টবিন 60 কিলোর ডাস্টবিন তোর ইয়ানো অ্যাবরশন কিনলে হয়েছে, গর্ভপাত কিনলে হয়েছে, তারপরে ভ্রূণ হত্যা কিনলে করছে, তখন ওই প্রাণগুলো কইব আল্লাহ এ সিস্টেমের লাই খাবাইবার ভয়ে উপায় নাই, উপায় নাই। অনেকে তো জন্ম নিয়ন্ত্রণ হরে হলাম মাইয়া আল্লাহ দিছে, আলহামদুলিল্লাহ কর। এটা নাম বলা যাবে না যেহেতু টেলিভিশনে চলে যায়। এক পিতামাতা সন্তানের দিকে বারবার চায়, সন্তান অফিসার হয়েছে তো কয় একদিন সন্তানের কয়, আচ্ছা মা আর এত ভাই বোন আছে, কারোর দিকে এত চান না, আপনারা দুজন তাহার দিকে খালি চাইতা। তখন প্রশ্ন করছে, জবাব দেয় না। মা একটু বলেন। তখন বাপে কয়, মা কয় হুতরে তোরে চাইছিলাম এই দুনিয়াতে না আনবেল লাই, আমরা তরিকা পালন করিয়ে এলেছি, কিন্তু আল্লাহ তোরে দিছে, এখন দেখলাম সব ছেলে মেয়ে তো আল্লাহ তোরে বালা করছে, এই জন্য রবের সামনে আমার শরম লাগে তোর দিকে চাইলে। কথা কি বুঝছেন? এভাবেও কিন্তু অনেকে জিও আই গেছে। আর না সামনে কিন্তু কোন সামনে হোলা ইগে বালা, হোলা ইগে বেলা মাইয়া ইগে, তারপরে এই সোনাইমুড়ি ওই এনে এই আমেরিকা হোলার লগে বিয়ে দিয়ন জামাইয়ে বিয়ে করে চালায়। আরে মাইয়া ঘরে যদি খুশি মনে হইতাম, আর মাইয়া তো এমনি নই গেছে, আল্লাহ তুই দিছ। কথা ঠিক কিনা? দেখেন নবী 1500 বছর আগে কথাটা কয়, তুমি তাদেরকে হত্যা করবা ছেলে মেয়েদেরকে, তোমার লগে খানা খাইব, মানে এই জন্ম নিয়ন্ত্রণের নামে কতলে খাফি করিও না। তারপরে 3, আন্তাজানি হালিলাতা জারিকা, আর 3 নম্বর হচ্ছে তোমার প্রতিবেশীর ওয়াইফের সাথে জিনা করা। তাজানি বাবে তাফাউল থেকে আসছে, মোশারেকাত খাসা। ওয়াসিরাজাম মুনীরা। فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون ومن يفعل ذلك يلقى أثاما. صدق الله العظيم. عن أسامة بن زيد رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: ما تركت بعدي فتنة أضر على الرجال من النساء. متفق عليه. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده سبحان الله العظيم. আলহামদুলিল্লাহ। আমার কলিজার টুকরা আনন্দীপুর জন্দুপুর আমকি কোনাপাড়া ফোরকানিয়া মাদ্রাসা ও জামে মসজিদ কর্তৃক আয়োজিত বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল সোনাইমুড়ি নোয়াখালী। সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, বিশেষ আলোচক বৃন্দ, পর্দার আড়ালের আমার আম্মাজিরা, প্যান্ডেলের ফাঁক ফোকরে লুকিয়ে থাকা ছোট্ট ছোট্ট সোনামণিরা, কোরআনে কারিমের রাত জাগা মৌমাছি, ইউটিউবার ভাইরা, সর্বস্তরের শ্রোতাবৃন্দ, প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ। আজকে এই বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার? শুক্রিয়া তান করে আলহামদুলিল্লাহ। সময় নষ্ট না করে সরাসরি আমি আলোচনা দিয়ে দিই, যেহেতু আপনারা অনেক কষ্ট করেছেন। আজকে ইসলামের দৃষ্টিতে পরকীয়া নিয়ে আমি কথা বলবো। ইসলামের দৃষ্টিতে পরকীয়া, পরকীয়ার কি কারণ, কিভাবে সলভ করা যায়, আর শরীয়তে এটা কত বড় গুনাহ, রাষ্ট্রীয়ভাবে এটা কত বড় এই অন্যায়, সামাজিক যে একটা ক্যান্সার, এই ক্যান্সারে সমগ্র পৃথিবী আজ জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। অনেকগুলো সন্তান সন্ততি সংসার আমাদের নিষ্পেষিত। তো সেই আলোকে সেই সমস্যা দূরীকরণার্থে আমি এই কথাটা সদকায়ে জারিয়াতান প্রেজেন্ট করব। আশা করি আমার সমাজ, দেশ, পৃথিবী সুন্দর নূরের আলো, সূরা নূরের আলোতে আলোকিত হবে, সেটাই আমার প্রত্যাশা। আল্লাহ জাল্লা শানু বলেন, বান্দা, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, যারা আল্লাহর সাথে অন্য কোন রবকে ডাকে না, ইলাহকে ডাকে না, একমাত্র আল্লাহকে ডাকে। ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, আল্লাহ যে সমস্ত হত্যা বৈধ করেছেন এগুলা ছাড়া অন্য কোনো হত্যা তারা করে না। আর কি ইল্লা বিল হককে, শুধু আল্লাহ যেটা বলছেন, যা হত্যা করার জন্য বলছেন তা করে। ওয়ালা ইয়াজনুন, আর এই মুমিনদের আরো একটা গুণ, 3 নম্বর গুণ হচ্ছে তারা জেনা করে না, আল্লাহর সাথে কাউকে শরীক করে না, হত্যা করে না, খুন রাহাজানি করে না, আর জেনা করে না। যদি কেউ এই তিনটা কাজ করে, ওয়ামান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, যে ব্যক্তি এই তিনটা কাজ করলো সে মাবুদের দরবারে হাসর মাঠে মহান রবের ট্রাইব্যুনালে গুনাহগার হিসাবে উঠবে, একদম পাপী হিসেবে উঠবে। পাপীর শাস্তি কি? মার, জাহান্নাম, মার, আযাব, বিভীষিকাময় আযাব। কয়টা গুনাহ? এখানে কষ্ট দিতেছে, আল্লাহ তোমার সাহায্য চাই, কথা বলিও না। ভাইও, আমাদের 20-30টা টেলিভিশন এক সেকেন্ড গেলে আমাদের 810 কোটি মানুষের ক্ষতি হবে। তোমরা যেন কয়জন আছো? সারা পৃথিবীতে আর কিয়ামত পর্যন্ত কথাগুলো আর ডিলিট হবে না। তারা বিরক্ত হয়, বিদেশ থেকে আমাদেরকে ফোন করে, ভাই আপনি সময় নষ্ট করেন, তোমরা ডিস্টার্ব করিও না, আল্লাহ তোমাদেরকে বরকত দিবে। পড়ি আমিন।